সাহিত্যিক শ্রী প্রভাতকুমার মুখোপাধ্যায় রচিত সারদার কীর্তি। স্টিমারে খুলনা যাইতেছিলাম, সঙ্গে স্ত্রী ছিলেন। কেবিন রিজার্ভ করা ছিল। সারা দ্বীপ্রহর দুজনে বসিয়া গল্প করিয়া কাটাইলাম। সন্ধ্যার কিঞ্চিৎ পূর্বে তিনি ঘুমাইয়া পড়িলেন। আমি ভাবিলাম এই অবকাশে ছাদে গিয়া একটু সন্ধ্যাবায়ু সেবন করিয়া আসি। যেইমাত্র স্টিমার মানিকদহ ঘাট ছাড়িয়াছে, কেবিনের ভিতর বসে মনে হইয়াছিল আর বেলা নাই। বাহির হইয়া দেখিলাম সূর্যাস্ত হইতে তখনও বিলম্ব রহিয়াছে, সুতরাং ছাদে যাওয়া হইল না। অলসভাবে ইতস্তত পদচারণা করিয়া বেড়াইতেছি, হঠাৎ একটি অপরিচিত যুবা আমার কাছে আসিয়া আমাকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিল। দূরের দৃশ্য দেখিবার জন্য চশমা বদলাইয়া কেবিন হইতে বাহির হইয়াছিলাম। চশমা খুলিয়া যুবকটির মুখের পানে চাহিয়া রহিলাম। পূর্বে তাহাকে কখনো দেখিয়াছি বলিয়া স্মরণ হইল না। লোকটির বয়স পঁচিশ বৎসর হইবে। একহারা চেহারা, চক্ষু বসা, মাথায় বড় বড় চুল, পরিচ্ছদ অতি সামান্য অবস্থার পরিচায়ক। ভ্রু কুঞ্চিত করিয়া তাহাকে জিজ্ঞাসা করিলাম, আপনি কে? আজ্ঞে, আমার নাম শ্রী সারদা প্রসন্ন চট্টোপাধ্যায়, নিবাস কুমারখালী। আমাকে চিনিলেন কি করে? যুবক একটু বিনীত হাস্য করিয়া বলিল, মহাশয়কে বাংলাদেশে কি আর না চেনে? আপনার তুল্য স্বদেশ হিতৈষী বাগ্মী। আমি তাহাকে বাধা দিয়া বলিলাম, কি চান আপনি? আমি যা চাই তা ক্রমে নিবেদন করছি। সে অনেক কথা, যদি দয়া করে শোনেন তবে কৃতার্থ হই। বলিয়া লোকটা ডেকের তক্তার পানে চাহিয়া রহিল। ব্যাপারটা কি আমি কিছু অনুমান করিতে পারিলাম না। ভাবিলাম হয়তো কিছু অর্থ সাহায্য চাহে। অন্যদিকে চাহিয়া ধীরে ধীরে বলিলাম, তা বলুন, শুনছি। মশাই, একটু নির্জন স্থান আবশ্যক, একটু ওদিকটে যাবেন কি? চলুন বলিয়া আমি অগ্রসর হইলাম। সে আমার পশ্চাৎ পশ্চাৎ আসিল। রেলিং ধরিয়া দাঁড়াইলাম। আমার পাশে দাঁড়াইয়া আমার মুখের পানে কিয়ৎক্ষণ চাহিয়া রহিল। তাহার ভাব দেখিয়া মনে করিলাম পূর্বে হয়তো এ অবস্থাপন্ন ছিল, এখন এরূপ দশা হইয়াছে। যাচ্ছি আর ভাষা বুঝি মুখে আসিয়া বাঁধিয়া যাইতেছে। আপনাকে আমি প্রণাম করিলাম কেন বুঝিতে পেরেছেন? না, কেন বলুন দেখি। আপনি আমার পিতা। শুনিয়া হা হা করিয়া হাসিয়া ফেলিলাম। বলিলাম, কি রকম? লোকটা একটু অপ্রস্তুত হইয়া বলিল, আপনি আমার পিতা কিনা ঠিক বলিতে পারি নে, কিন্তু আপনার স্ত্রী আমার মাতা। বলিয়া আকাশের পানে চাহিয়া কৃতাঞ্জলি পুটে প্রণাম করিল।
বুঝিলাম লোকটা পাগল। পূর্বের অশ্রদ্ধার ভাবটা মন হইতে তিরোহিত হইয়া একটা দয়া হইল। সে বলিতে লাগিল, আপনি অবিশ্বাস করছেন? আপনি ভাবছেন লোকটা পাগল? তিনি আমার মা বটেন, তবে এ জন্মের মা নন। আসল কথাটা তবে খুলে বলি। আমি পাঁচ বছর ধরে কাশ রোগে কষ্ট পাচ্ছি, কত রকম চিকিৎসা করালাম, কিছুই হলো না। মেট্রোপলিটনে বিএ পড়ছিলাম, পড়া বন্ধ করতে হলো। দেখুন না চেহারাখানা, একেবারে অস্থিচর্ম সার হয়ে পড়েছি। বেশি দিন আর বাঁচতে হবে না। দিন সাতেক হলো গ্রামের বাইরে বিশালাক্ষীর মন্দিরে গিয়ে সারা সন্ধেটা উপুড় হয়ে পড়ে রইলাম। মা মা বলে কত কাঁদলাম, কত প্রার্থনা করলাম। সন্ধ্যের পর বাড়ি ফিরে এলাম। রাত্রে স্বপ্ন দেখলাম যেন মা বিশালাক্ষী আমার মাথার শিয়রে দাঁড়িয়ে বলছেন, আপনার নাম করে তার যিনি স্ত্রী, তিনি আর জন্মে তোর মা ছিলেন। তুই তাকে মদ খেয়ে একদিন বাপান্ত করে গাল দিয়েছিলি, সেই পাপে তোর এই কঠিন রোগ হয়েছে। তার কাছে যা, তার পাদোদক পান করগে যা, ভালো হয়ে যাবি। বলেই মা বিশালাক্ষী অন্তর্ধান হলেন। এই পর্যন্ত বলিয়া সে চুপ করিল। জিজ্ঞাসা করিলাম, আপনি কোথায় যাচ্ছেন? সব শুনেছেন, আর এ অধমকে আপনি বলে কেন সম্ভাষণ করেন? তুমি বলুন বা তুই বলুন। বলিয়া হেঁট হইয়া আমার জুতা দুটি ছুঁইয়া স্বীয় ললাট স্পর্শ করিল। তুমি এখন কোথায় যাচ্ছ? আমি যাচ্ছি দৌলতপুর, সেখানে আমার মামার বাড়ি। সেখান থেকে কলকাতায় যেতাম আপনার সন্ধানে। আমি কলকাতায় যাচ্ছি এ সংবাদ আপনাকে কে দিলে? আকুল স্বরে সে বলিল, আবার আপনাকে? তোমায় কে বললে? কেউ বলেনি। আমি কি জানি নে যে ব্যারিস্টার শ্রেষ্ঠ মিস্টার অতুল ব্যানার্জি না হলে স্বদেশহিতকর কোনো কার্যই হবার জো নেই? দেশের মধ্যে কে এমন? আমি তাকে বাধা দিয়া বললাম, তা ভালোই হয়েছে, আপনার তোমার অনেক পরিশ্রম বেঁচে গেল। অত্যন্ত আগ্রহের সহিত সারদা জিজ্ঞাসা করিল, আমার মা কি আপনার সঙ্গেই আছেন? আছেন। আজই চাও পাদোদক? আজ পেলে কি করে কালকের জন্য অপেক্ষা করতে পারি? তবে দাঁড়াও এখানে। বলি আমি কেবিন অভিমুখে অগ্রসর হইলাম। কেবিন পরিত্যাগের পর বোধ হয় অর্ধ ঘণ্টা অতীত হইয়াছিল। ভিতরে গিয়া দেখিলাম আমার স্ত্রীর ঘুম ভাঙিয়াছে। আমাকে দেখিয়াই মুখে হাতের আড়াল করিয়া একটি হাই তুলিয়া জিজ্ঞাসা করিলেন, কোথায় ছিলে এতক্ষণ? আমি তাহার শয্যার নিকট বসিয়া তাহার হাতখানিতে হাত বুলাইতে বুলাইতে বলিলাম, একটি বড় মজা হইয়াছে। কি গা?
তোমার ছেলে এসেছে বলিয়াই অনুশোচনায় মরিয়া গেলাম। আমাদের একটি দুই বৎসরের সন্তান ছিল, সেই ঘটনা দেড় বৎসর পূর্বে চলিয়া গিয়াছে। আমি একটা অসাবধানতায় আমার স্ত্রীর মনে কি শোকস্মৃতি জ্বালিয়া দিলাম। তিনি একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া উঠিয়া বসিলেন। আমার মুখের পানে চাহিয়া বলিলেন, কি বলছো? আমি তাহাকে কাছে টানিয়া বলিলাম, স্টিমারে একজন সন্ন্যাসীর দর্শন পেয়েছি। তিনি আমার হাত দেখে বলেছেন শিগগির আমার ছেলে হবে। উপস্থিত বুদ্ধিতে এইটুকুর বেশি যোগাইল না, কিন্তু কোনো ফল হইল না। তাহার দুইটি চোখের কোণে জল দেখা দিল। আমি তাহাকে বক্ষে বাঁধিলাম, মুখ চুম্বন করিলাম, রুমাল দিয়া চোখ মুছাইয়া দিলাম, নিজের চোখও মুছিলাম। কি কথা বলিয়া চিন্তাস্রোত অন্যদিকে ফিরাই ভাবিতে লাগিলাম। গবাক্ষপথে দেখিলাম সূর্যাস্তকাল সমুপস্থিত। বলিলাম, চলো ছাদে চলো, সূর্যাস্ত দেখি গে। পদ্মাবক্ষে সূর্যাস্ত কখনো তো দেখিনি। তিনি উঠিলেন, পাশের কামরায় গিয়া মুখচক্ষু ধৌত করিয়া কেশ বেশ বাহিরে যাইবার মতো করিয়া আসিলেন। দুজনে ছাদে গিয়া পদচারণা করিতে লাগিলাম। সূর্য অস্ত গেল, সন্ধ্যা হইল। স্টিমার হুহু শব্দে জল কাটিয়া ছুটিতেছে। ক্রমে নাগরকান্দি স্টেশন ঘাট নিকটবর্তী হইল। আমরা ছাদ হইতে নামিয়া গেলাম। সিঁড়ির পাশে সারদা দাঁড়াইয়া আমাদের দেখিয়া জিজ্ঞাসা করিল, ইনি আমার মা? উত্তরের প্রতীক্ষা না করিয়াই আমার স্ত্রীকে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিল। এই ব্যাপার দেখিয়া আমার স্ত্রী থতমত খাইয়া সরিয়া দাঁড়াইলেন, অবাক হইয়া আমার পানে চাহিয়া রহিলেন। আমি বলিলাম, একটা কথা আছে, কেবিনে গিয়ে বলবো। সারদার প্রতি মনে মনে অত্যন্ত বিরক্ত হইলাম। কোথা হইতে ভালো আপদ জুটিয়া। বলিলাম, অপেক্ষা করুন না, আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন? সারদা সসম্ভ্রমে সরিয়া গেল। বলিয়া গেল, আমি ওই ইঞ্জিনের কাছে থাকব। স্ত্রীকে লইয়া কেবিনে গিয়া সকল কথা বলিলাম। শুনিয়া তিনি বলিলেন, আমি পাদোদক জল দিতে পারবো না। আমি বলিলাম, তাতে আর হানি কি? তুমি ওই গাঁজাখুরি কথা বিশ্বাস করো না? করি নে, কিন্তু ওর মনে যদি ওই বিশ্বাস হয় তবে হয়তো উপকার পাবে। এমন অনেক শুনতে পাই। কি শুনতে পাও? জন্মান্তরের মা বাপকে স্বপ্ন দেখে ডাক্তারকে ফাঁকি দিয়ে তাদের পাদোদক জল খেতে যায় না। একটা কিছুতে দৃঢ় বিশ্বাস করলে রোগ অনেক সময় আরাম হয়। একথা শুনিয়া আমার স্ত্রী চুপ করিয়া রহিলেন। কিয়ৎক্ষণ পরে বলিলেন, তা শুধু জলই একটু দাও গে না, বিশ্বাস হইলেই হলো যে পাদোদক জল, তার দরকার কি, সে যে ছলনা করা হবে। বলিয়া চায়ের একটা পেয়ালাতে একটু জল ঢালিলাম।
আমার স্ত্রী হাসিতে হাসিতে মোজা খুলিলেন, বলিলেন, ভালো জ্বালা, তোমাকে যেমন বোকা ভালো মানুষটি পেয়েছে, বিলেতে যে কোনো মেম ভুলিয়ে তোমায় বিয়ে করে ফেলেনি, সেই আমি আশ্চর্য হই। আমি হাসিয়া বলিলাম, তাহলে তোমার কপালে এ কষ্টটা কোথায় যায় বলো? এতদিন তুমি তো তাহলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের স্ত্রী। ঠাট্টা করার লোভটি আমার স্ত্রী সংবরণ করিতে পারেন না, কিন্তু উল্টিয়া একটু ঠাট্টা করো দেখি, তাহা আর সহ্য হয় না। বলিলেন, যাও যাও, তোমার চালাকি করতে হবে না। ভারী রসিকতা হলো কি না? আমি বাক্য ব্যয় না করিয়া পেয়ালাটি লইয়া তাহার কোমল পদপল্লব ধারণ করিলাম। তন্মুহূর্তেই তিনি পা কাড়িয়া লইলেন, রাগ করিয়া বলিলেন, পা ছোঁয়া কেন? আমার উত্তরের অবসর না দিয়া আমার হাত হইতে পেয়ালা লইয়া জল জলে পদাঙ্গুলি স্পর্শ করিলেন। পার্শ্বস্থ টেবিলে সেটি রাখিয়া বলিলেন, বেয়ারাকে বলো দিয়ে আসুক। আমি উঠিয়া বলিলাম, বেয়ারা কি তাকে চেনে? আমি দিয়ে আসি বলিয়া পেয়ালাটি তুলিয়া লইলাম। তিনি বলিলেন, ও কি করো, কথা বললে শোনো না কেন? আমি গম্ভীর হইয়া বলিলাম, দেখো, মেয়েদের লেখাপড়া শেখানো একেবারে ভস্যে ঘি ঢালা। এত লেখাপড়া শিখলে ভাই, তবু এই সামান্য প্রেজুডিস্টে গেল না বলিয়া বাহির হইয়া গেলাম। কংগ্রেস শেষ হইলে ঢাকায় ফিরিয়া আসিয়াছি। একদিন সন্ধ্যার সময় দারোয়ান স্লেট হাতে করিয়া উপস্থিত হইল। যাহারা দেখা করিতে আসিলে কার্ড আনে না, তাহাদের জন্য একখানা স্লেট রাখিয়া দিয়েছিলাম। স্লেটে ইংরেজিতে লেখা রহিয়াছে, সারদা প্রসন্ন চ্যাটার্জি। দুই মাসের পুরাতন কথা সহসা স্মরণ করিতে পারিলাম না। ভাবিলাম বুঝি কোনো নতুন মক্কেল আসিয়াছে। ডাকিয়া পাঠাইলাম। চেহারা দেখিবা মাত্র সারদাকে অবশ্য চিনিতে পারিলাম। আসিয়াই সে আমাকে গলায় বস্ত্র দিয়া ভূমি স্পর্শ করিয়া প্রণাম করিল। কি হে, কেমন আছো বলো দেখিন, কিছু উপকার টুপকার পেলে? সারদা প্রথমত কথার কোনো উত্তর না দিয়া বুকে হাত দিয়া বার কতক কাশিল। শেষকালে বলিল, বেশ দিন কতক সেরে গিয়েছিল। খক খক, আবার খক খক, দিন পাঁচ সাত খক খক খক, আর বলিতে পারিল না। কাশিতে কাশিতে নিকটস্থ চেয়ারে বসিয়া পড়িল। তাহার কাশির দমক থামিলে পাদোদক জলের কর্ম নয়, ওষুধ খাও, পাই কোথা বলিয়া আবার কাশিতে আরম্ভ করিল।
সাড়ে সাতটা বাজে, বাড়িতে একটা ডিনার পার্টি ছিল। এখনই লোকজন আসিতে আরম্ভ হইবে। এই সময় এ আসিয়া জুটিল কেন? তাকে শীঘ্র শীঘ্র বিদায় করিবার অভিপ্রায়ে পকেট হইতে পাঁচটা টাকা বাহির করিলাম। সারদাকে দিয়া বলিলাম, এই নাও, কোনো ভালো ডাক্তারকে জিজ্ঞেস করে একটা ওষুধপত্র খাওগে। পাদোদক জলে কি রোগ ভালো হয়? এই সময় মিস্টার বোসের গাড়ি আসিয়া পৌঁছিল। আমি সারদাকে তাড়াতাড়ি বলিলাম, আজ আমি ভারী ব্যস্ত আছি, যাও। সারদা টাকা কয়টি পকেটে ফেলিয়া চলিয়া গেল। পরদিন যখন ঘুম ভাঙিল তখন অনেক বেলা হইয়াছে। উঠিয়া সার্সির কাছে দাঁড়াইয়া নিম্নে বাগানের পানে দৃষ্টিপাত করিলাম। কালো সার্জের চাদর গায়ে দিয়া কি একজন পায়চারি করিতেছে। আমার পানে যতক্ষণ পিছন ফিরিয়াছিল ততক্ষণ তাহাকে চিনিতে পারি নাই। সম্মুখ ফিরিলেই দেখিলাম সারদা। পিত্ত জ্বলিয়া গেল। প্রভাত হইতে না হইতেই আসিয়া জুটিয়াছে। এখনই দারোয়ান স্লেট লইয়া আসে দেখিতেছি। চায়ের টেবিলে প্রাতঃকালীন সংবাদপত্রের সহিত তাহার কার্ড উপস্থিত। আমার স্ত্রী তখনও নামেন নাই। সারদা আসিয়া প্রথমেই আমাকে ভক্তিভরে প্রণাম করিল। তাহার পর বলিল, কাল সারা রাত আমার নিদ্রা হয়নি। আমার প্রতি আপনার অহেতুক স্নেহ দেখে আমি অবাক হয়ে আছি। আমি কোথাকার কে, তার ঠিকানা, আমার চিকিৎসার জন্য পাঁচ টাকা, এই টাকা কটি ফিরিয়ে নিন বলিয়া টাকা কটি টেবিলে রাখিয়া দিল। সারদা এই প্রকার আচরণ দেখিয়া তাহার প্রতি আমার একটু শ্রদ্ধার উদ্রেক হইল। বলিলাম, না না, ও টাকা আর ফিরিয়ে দিতে হবে না, তোমার চিকিৎসা ব্যয়ের জন্য দিয়েছি। সারদা বারকত কাশিয়া বলিল, দেখুন, দৈব শক্তিতেই আমার বেশি বিশ্বাস, ডাক্তারি কবিরাজিতে আমার বিশ্বাস নেই। এই অবস্থায় ওতে অর্থ ব্যয় কি মিছে হবে না? আমি কিঞ্চিত ভাবিয়া বলিলাম, একেবারে বিশ্বাস না থাকলে ফল হওয়া শক্ত বটে। সে বলিল, আমার আন্তরিক বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, যদি মা ঠাকুরনের উদ্দেশ্যে করপুটে প্রণাম করিল। পাদোদক জল দুবেলা খেতে পাই আর তাকে দুবেলা প্রণাম করতে পাই, তাহলে আমি একেবারে আরাম হয়ে যায়, নইলে এ যাত্রা আমার নিষ্কৃতি নেই। বলিতে বলিতে তাহার চক্ষু ছলছল করিতে লাগিল। আমি কিয়ৎক্ষণ চিন্তা করিলাম, দুবেলা পাদোদক দিতে এবং প্রণাম লইতে আমার স্ত্রী রাজি হইবেন কি? এই সময় লোকটা অত্যন্ত কাশিতে লাগিল। তাহার বিশীর্ণ পাণ্ডুর মুখমণ্ডল দেখিয়া আমার মনে ভারী দয়া হইল। ভাবিলাম, আহা, রাজি হওয়া উচিত, আমার স্ত্রীকে রাজি করাইব। কত রকমের লোকে পরের উপকার করে, এই সামান্য উপায়ে যদি ইহার উপকার হয়, যদি ইহার প্রাণটা বাঁচে, তাহা হইলে করা উচিত। সারদাকে বললাম, তুমি নিচে গিয়ে কর্মচারীদের ঘরে অপেক্ষা করো, আমি তোমায় ডেকে পাঠাবো। স্ত্রীর সন্ধানে গেলাম। শুনিলাম তিনি স্নানের ঘরে। অর্ধ ঘণ্টা পরে তাহার দর্শন পাইলাম।
বারান্দায় একখানা চৌকি টানিয়া লইয়া তিনি চুল শুকাইতে বসিলেন। আমি বলিলাম, সারদা আবার এসেছে। সেই স্টিমারের সারদা আবার কেন এসেছে? বাহ, আমার স্ত্রীর কি স্মরণ শক্তি! আমি কিন্তু স্লেটে সারদার নাম দেখিয়া প্রথমত উহাকে চিনি নাই। তার কাশি আবার বেড়েছে। আর আমি পাদোদক দিতে পারবো না, কিন্তু একবার দিয়ে বিশ্বাস বিরুদ্ধ কাজ করেছি। আমি পীর না পয়গম্বর যে আমার পাদোদক খেয়ে ওর ব্যারাম ভালো হবে? আমি হাসিয়া বলিলাম, আমার মতো সকলে তো উচ্চশিক্ষিত নব্য আলোকপ্রাপ্ত নয়। ওর যদি তাই বিশ্বাস হয়, সেবার তো ভালো হয়ে গিয়েছিল বললে। আমি দেখলাম এবার একটু বেগ পাইতে হইবে। স্পষ্টত ইনি মনে করিয়াছেন সেবারকার মতো এক পেয়ালা পাদোদক দিলেই চুকিয়া যাইবে। যদি শুনেন তা নয়, এখন কিছুদিন ধরিয়া ক্রমাগত দুই বেলা উক্ত মহার্ঘ দ্রব্যটি বিতরণ করিতে হইবে, তাহা হইলে একেবারে ধৈর্যহারা হইয়া পড়িবেন। তথাপি বলিয়া ফেলিলাম, কিন্তু যতটা বিদ্রোহের আশঙ্কা করিয়াছিলাম ততটা হইল না। আশ্চর্য হইয়া বলিলেন, ডাক্তারি কবিরাজি কোনো ওষুধে ওর কিছুমাত্র বিশ্বাস নেই। দুবেলা আমার পাদোদক জল খাবে, তাতেই ও ভালো হবে। ও তো তাই বলছে, বলছে নইলে এ যাত্রা ও বাঁচবে না। আহা, ওর প্রার্থনা পূর্ণ করো। আমার স্ত্রী মৌন থাকিয়া সম্মতি লক্ষণ প্রকাশ করিলেন। কিয়ৎক্ষণ পরে আমরা নিচে নামিয়া গেলাম। সারদাকে এই শুভ সংবাদ জ্ঞাত করাতে সে আনন্দে অধীর হইল। জিজ্ঞাসা করিলাম, তোমার বাসা কোথায়? আমার এখানে কেউ নেই, কোথায় থাকবে? এখানে আমাকে একটু স্থান দিতে পারেন না দয়া করে? যদি এত দয়া করলেন বলিয়া চুপ করিল। আমি বলিলাম, আমার কর্মচারীদের একটা মেষের মতো আছে, সেখানে থাকতে পারো। সারদা বলিল, সে তো বেশ হবে, কাল রাত্রে আমি সেখানেই খেয়েছিলাম কি না? বলিয়া সারদা কাশিতে আরম্ভ করিল। কাশি থামিলে বলিল, আজ একবার যদি অনুমতি করেন তবে মার শ্রীচরণ দর্শন করি। স্ত্রীর কাছে তাহাকে লইয়া গেলাম। সারদা তাহাকে প্রণাম করিল, আর স্ত্রী তাহার মুখপানে সকরুণ দৃষ্টিতে চাহিয়া রহিলেন। টেবিলে গ্লাসে জল ছিল, সারদা তাহাই একটু হাতে লইয়া মাটিতে বসিয়া পাদোদক খাইল। পান করিয়া অবশিষ্ট অংশ মাথায় মুছিয়া ফেলিল। এইরূপ দুই তিন দিন করিল। তাহার রোগের কিছুমাত্র উপশম দেখা গেল না। আমাকে সারদা বলিল, মা কি ভালো মনে আমায় পাদোদক দিচ্ছেন না?
এবার সারছে না কেন? বলিতে বলিতে তাহার চক্ষু দিয়া টসটস করিয়া জল পড়িতে লাগিল। সেদিন এই কথা আমার স্ত্রীকে বললাম। তিনি বললেন, ওষুধ খাবে না, বেষুধ খাবে না, পাদোদক জল খেয়ে মানুষের রোগ ভালো হয়? যত সব অনাসৃষ্টি আবদার। আমি বললাম, দেখো, ইচ্ছা শক্তিতে বোধ হয় কিছু কাজ হয়। তুমি পাদোদক জল দেবার সময় মনে মনে খুব আগ্রহের সহিত ভেবো, এই জলে এর রোগ ভালো হবে। স্ত্রী হাসিয়া বলিলেন, দিনেকে দিন যেন সং হচ্ছে, বিলিতি ময়ূরপুচ্ছ ক্রমশই তোমার গা থেকে খসে খসে পড়ছে। আমি কপট অভিমান সহকারে বলিলাম, অর্থাৎ আমাকে প্রকারান্তরে দাঁড়কাক বলা হইল। এতই যদি কালো দেখছিলে তবে বিয়ে করলে কেন? ম্যাজিস্ট্রেট সাহেব আমার স্ত্রী এবার আর চটলেন না, বললেন, হ্যাঁ গো হ্যাঁ, সবাই তোমার মতো কালো হলে জগৎ আলো হয়ে যেত। কথাটা বোধহয় মিথ্যে নয়। আমি যে একজন সুপুরুষ তাহা বিলেতের অনেক বিবি স্বীকার করিয়াছিলেন। প্রতিদিন সারদার শারীরিক অবস্থার উন্নতি দেখা যাইতে লাগিল। তাহার কাশি প্রায় সারিয়া উঠিল, মুখের ফ্যাকাশে রং কালো হইতে লাগিল, চোখের কোলে মাংস জমিতে লাগিল। দেখিয়া আমি আহ্লাদিত হইলাম। আমার স্ত্রীও তাহার প্রতি প্রসন্ন হইলেন। তিনি প্রায় সারদাকে ডাকাইয়া ফয়ফরমাস করিতে লাগিলেন। কর্মচারীদিগকে বিশ্বাস করিয়া যে সকল দ্রব্যাদি ক্রয় করিতে না পাঠাইতে পারিতেন তাহা সারদাকে ভার দিতেন। সাতাশে বৈশাখে একটি বিবাহ উপলক্ষে বন্ধুগৃহে নিমন্ত্রণ ছিল। সেখানে অনেক রাত্রি অবধি থাকিবার কথা ছিল। বিবাহান্তে থিয়েটারের অভিনয় হইবে। বাড়ি ফিরিতে অন্তত রাত্রি দুইটা বাজিবে। ইহা আমাদের চাকর বাকর কর্মচারীদিগকে বলিয়াছিলাম। সারদাকে কিছুদিন হইতে আমার আইন পুস্তকের লাইব্রেরির তত্ত্বাবধানে নিযুক্ত করিয়াছিলাম। তাহাকে বলিলাম, আজ লাইব্রেরিতে শুয়ো, একটু সজাগ থেকো। সে বলিল, আমাকে বলতে হবে না, আমি আজ জেগেই থাকবো এখন, যতক্ষণ আপনারা না ফেরেন। জাগিয়াই সে ছিল বটে, পরে প্রমাণ পাইলাম। ফিরিতে রাত্রি তিনটা বাজিল। আমার স্ত্রী বেশ পরিবর্তন করিবার জন্য কক্ষান্তরে প্রবেশ করিলেন। আমি একা শয়নকক্ষের দ্বার মুক্ত করিয়া যে দৃশ্য দেখিলাম তাহাতে আমার চক্ষু স্থির হইয়া গেল। বড় সিন্ধুকের সম্মুখে সারদা বসিয়া আছে, আশেপাশে খানকতক রূপার বাসন ছড়ানো, বাসনের আলমারি খোলা। আমাকে প্রবেশ করিতে দেখিয়াই সারদা বাবা বাবা বলিয়া অস্ফুট স্বরে ক্রন্দন করিতে আরম্ভ করিল। তাহার কাছে গিয়া দেখিলাম সে বন্দী। এই সিন্ধুকে যে কলটি লাগানো ছিল তাহার একটু ইতিহাস আছে। বিলেতে অবস্থানকালীন আমি নিলামে অনেক মূল্য দিয়া উহা ক্রয় করিয়াছিলাম। একটি ব্যাংক ফেল হইয়া যায়।
কলটা সেই ব্যাংকের। কলে একটা তালা আছে, কিন্তু তাহার চাবি নাই। ঘূর্ণমান কয়েকটা অঙ্গুরি আকার ধাতুদণ্ডের যথাসন্নিবেশে একটি নির্দিষ্ট ইংরেজি নাম সাজাইতে হয়, তাহার পর টানিলেই খুলিয়া যায়। কিন্তু খুলিবার পূর্বে তৎসংলগ্ন একটি পিন স্থানভ্রষ্ট করা আবশ্যক। তাহা না করিয়া খুলিতে চেষ্টা করিলে যে খুলিতেছে সে তৎক্ষণাৎ বন্দী হইবে। দুই দিক হইতে দুইটা লৌহখণ্ড স্প্রিংয়ের জোরে ছুটিয়া গিয়া তার হাত বাঁধিয়া ফেলিবে। আমার স্ত্রীর অসাবধানতায় সারদা কোনোদিন খুলিবার নামটি জানিতে পারিয়াছি, কিন্তু ইহার মধ্যে যে আবার এই ব্যাপার আছে তাহা তো সে জানিত না। পৃথিবীতে কাহাকে বিশ্বাস করিয়া সুখ নাই। সারদাকে দেখিতে নিরীহ ভালো মানুষটি। যাহারা বলে মানুষের মুখ দেখিয়া স্বভাব চরিত্রের আভাস পাওয়া যায়, তাহারা মূর্খের মূর্খ। আইনের ব্যবসায় করিতে করিতে আমি এই মতের প্রতি বীতশ্রদ্ধ হইয়া পড়িতেছিলাম। সারদার এই আচরণে আমার বিপক্ষ মত স্থায়ী হইয়া পড়িল। তাহার কাছে গিয়া রোষ প্রসারিত নেত্রে বলিলাম, খুব কাজ করেছিস, উপযুক্ত পুত্রের কাজ করেছিস। রাগে আমার সর্বশরীর জ্বলিয়া যাইতেছিল। সারদা কাতর স্বরে বলিল, বাবা, আমার দোষ নেই। ইচ্ছা করিল তাহার মুখে একটা প্রকাণ্ড চপেটাঘাত করি, কিন্তু আত্মসম্বরণ করিলাম। এই সময় আমার স্ত্রী প্রবেশ করিলেন। সারদাকে তদবস্থ দেখিয়া চমকিত হইলেন, কাঁপিতে লাগিলেন। আমার পানে চাহিয়া জিজ্ঞাসা করিলেন, এ কি কাণ্ড? আমার স্ত্রীকে দেখিয়া সারদা দ্বিগুণ ক্রন্দন আরম্ভ করিয়া দিল। আমি রাগিয়া বলিলাম, চুপ রও শুয়োর, মেরে হাড় গুঁড়ো করে ফেলব। আমার স্ত্রী বলিলেন, ও ঘরে চলো, বলিয়া আমার হস্ত ধারণ করিয়া প্রায় টানিয়া লইয়া গেলেন। একটা কোচে বসিয়া পড়িয়া বলিলেন, কি হবে? কি আর হবে, পুলিশে দেব। তিনি কিছুক্ষণ চুপ করিয়া রহিলেন, পরে বলিলেন, দেখো কাজ নেই পুলিশে দিয়ে, ছেড়ে দাও। লোভের বশবর্তী হয়ে এ কাজ করে ফেলেছে, প্রথম অপরাধের মার্জনা হওয়া উচিত। ও যদি অনুতাপ করে, নিজেকে সংশোধন করতে চেষ্টা করে, তবে ওকে সে অবসর দাও। পুলিশে দিলে ওর জীবন একেবারে মাটি হয়ে যাবে। সারদা যদি চুরি করিয়া পলায়ন করিতে কৃতকার্য হইত, তবে তাহাকে ক্ষমা করা অসম্ভব হইত বটে, কিন্তু সে নাকি অকৃতকার্য হইয়াছে, তাই তাহার প্রতি যেন কতকটা দয়া অনুভব করিলাম। কিন্তু সেটা করিলে কি সামাজিক কর্তব্যের ত্রুটি হয় না? স্ত্রীকে সেই কথা বলিলাম। তিনি বলিলেন, না, পুলিশে দিলেই সামাজিক কর্তব্যের ত্রুটি হয়, ব্যক্তিগত কর্তব্যের ওপরই সামাজিক কর্তব্য প্রতিষ্ঠিত। একটা জীবনকে চিরদিনের জন্য নষ্ট করে দিও না। সারদাকে ছাড়িয়া দিলাম। কলিকাতায় কংগ্রেস হইয়াছিল কবে? আঠারোশো ছিয়ানব্বই সালে। তিন বছর পরে সারদার নিকট হইতে সেদিন একখানি পত্র পাইয়াছি। সে এখন জামালপুর মিউনিসিপ্যালিটিতে ট্যাক্স দারোগার কার্য করিতেছে। তাহার মাতুল তাহার জন্য পাঁচশত টাকা জামিন দিয়া ওই কার্যটি জুটাইয়া দিয়াছেন। কিছুদিন তাহার অত্যন্ত কষ্টে কাটিয়াছিল, প্রায় ভিক্ষাকেই উপজীবিকা করিতে হইয়াছিল। তাহার প্রতি আমাদের অহেতুক স্নেহ সম্বন্ধে অনেক কৃতজ্ঞতাপূর্ণ কথা লিখিয়াছে। লিখিয়াছে যে তাহার কাশিটা এবার অত্যন্ত বাড়িয়াছে, এবার বোধ হয় বাঁচিবে না। ইচ্ছাটা এখানে আসে কিছুদিনের জন্য, অথচ সে প্রস্তাব করিতে সাহসী হইতেছে না। তাহার পত্রের শেষ কয় ছত্র এই: যদি আপনার কাছে যাইতে পারিতাম, যদি আমার মাতৃদেবীর পাদোদক পান করিতে পারিতাম, তাহা হইলে হয়তো আরোগ্য লাভ করি। কিন্তু কোন মুখে আর সে প্রস্তাব করিব? আমার যদি মৃত্যু হয় তবে সেই শাস্তিই আমার উপযুক্ত। আমার স্ত্রী এই পত্রখানি দেখিয়া বলিলেন, একটা কথা রাখবে কি? তাকে আসতে লেখ। চাকরি করছে, এখানে এসে কি করবে? ছুটি নিয়ে আসুক। কেন পাদোদক জল দেবে বলে? তার চেয়ে একটা শিশি করে আউন্স চারেক পাদোদক জল পার্সেল পাঠিয়ে দিলেই হয়। না না, তাকে আমার ভারী দেখতে ইচ্ছে করে। তুমি জানো, এই জীবনের জন্য আমার কাছে সে ঋণী। আমার কাছে যে উপকৃত তাকে আমার ভারী ভালো লাগে। এটা আমার একটা দুর্বলতা। আমি গম্ভীরভাবে বলিলাম, আমি ধন্য যার এমন স্ত্রী, পাদোদক খেয়ে কত লোক জীবন পেয়ে যায়। আহা আহা, ঠাট্টা করো কেন? আমার পাদোদক পান করে সে জীবন পেয়েছে। আমি বলছি জীবন মানে তার নৈতিক জীবন ভেবে বলেছিলাম। তুমি তাকে পুলিশে দিলে তার কি সর্বনাশ হতো বলো দেখিনি? আমি বলিলাম, নৈতিক জীবন ছাড়া ভৌতিক জীবনও তুমি দিয়েছ তাকে। তুমি পাদোদক না দিলে হয়তো এতদিনে বাঁচত না। আমার স্ত্রী একথা শুনিয়া ভারী হাসিতে লাগিলেন। হাসির অর্থ ভালো বুঝিতে না পারিয়া আমি তাহার পানে নির্বোধের মতো চাহিয়া রহিলাম। হাসি থামিলে বলিলাম, অত হাসছো কেন? তুমি বুঝি মনে করছো সারদা আমার পাদোদক খেয়ে ভালো হয়েছে? তবে কি তোমায় প্রণাম করে করে? না গো না, তাও না, একটা রহস্য আছে। প্রথম দু তিন দিন যখন দেখলাম তার কাশিটা ক্রমশই বেড়েই যাচ্ছে, তখন জলে পাদস্পর্শ করার পরিবর্তে এবেলা একটা ওবেলা একটা হোমিওপ্যাথিক ওষুধের এক ফোঁটা করে স্পর্শ করাতে লাগলাম। ওয়াইন গ্লাসে ওষুধ তৈরি করে টেবিলে কাগজ চাপা দিয়ে রেখে দিতাম। সারদা এলে বলতাম, ওই জল রেখেছি, নিয়ে যাও। স্ত্রীর বুদ্ধি শুনিয়া অবাক হইয়া গেলাম। সারদাকে আসিতে লিখিলাম। সে উত্তর দিল, এ কালামুখ আর আপনাদিগকে দেখাইতে ইচ্ছে নাই। অগত্যা হোমিওপ্যাথিক ঔষধ দুইটা কিনিয়া তাহাকে পাঠাইয়া দিলাম। এক সপ্তাহ পরে পার্সেল ফিরিয়া আসিল। যেদিন প্রভাতে পার্সেল ফিরিল, সেই দিন সন্ধ্যাবেলা একজন পুলিশ কর্মচারী আসিয়া আমার সঙ্গে সাক্ষাৎ করিলেন। ইনি আমার পূর্ব পরিচিত। সারদাকে লেখা আমার পত্রখানি বাহির করিয়া বলিলেন, এর কোনো সন্ধান দিতে পারেন? ব্যাপারকে জিজ্ঞেস করিয়া জানিলাম, সারদা মিউনিসিপ্যালিটির বারো হাজার টাকা আত্মসাৎ করিয়া পলায়ন করিয়াছে। আমার স্ত্রী এ সংবাদ শুনিয়া অত্যন্ত বিস্মিত হইলেন।
ভালো লাগলে লাইক করুন, খুব ভালো লাগলে শেয়ার করুন, আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প ও কবিতাটিকে subscribe করুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।